সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আধুনিক পদ্ধতিতে মিশরীয় ফাওমি মুরগি পালন করে কিভাবে লাভবান হতে পারবেন এবং কোথায় থেকে কিভাবে ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন। মিশরীয় ফাওমি মুরগি হলো এমন একটি মুরগির জাত যেটি খুবই সহনশীল, সহজে রোগ প্রতিরোধ করতে পারে। এই মুরগিগুলো বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং তুলনামূলক কম খাবার খেয়ে টিকে থাকতে পারে। আধুনিক পদ্ধতিতে ফাওমি মুরগি পালনের জন্য প্রথমেই দরকার সঠিক শেড বা খামার, পর্যাপ্ত আলো এবং বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে। ফ্লোর হতে হবে শুকনো, পরিষ্কার এবং জীবাণুমুক্ত। দ্বিতীয়ত, মিশরীয় ফাওমি মুরগিকে আধুনিক পদ্ধতিতে পালন করতে হলে খাবারের ভারসাম্য রাখতে হবে। যেমন ছোট মুরগির জন্য স্টার্টার ফিড, বড় মুরগি হলে গোয়ার ফিড, আর ডিম দেওয়ার সময় হলে লেয়ার লেয়ার ওয়ান ফিড। সাথে পরিষ্কার পানি 24 ঘন্টা নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, আধুনিক ফার্মে টিকা প্রদান করা খুবই জরুরি। রানীক্ষেত, গাম্বুরো, ফাউলপক্স সহ নিয়মিত ভ্যাকসিন দিলে মুরগি রোগ থেকে সুরক্ষিত থাকে। পাশাপাশি প্রতি সপ্তাহে খামার পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে হবে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে সঠিক নিয়মে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সী মুরগি সংগ্রহ করতে পারবেন। যেমন 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি, 2 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সহ 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ইউ এস এগ্রো ফার্ম। আমাদের খামারে এসে খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমাদের নিজস্ব পিকআপ এবং বাসের মাধ্যমে শর্ত সাপেক্ষে ডেলিভারি করে থাকি। পরিশেষে বলবো, সঠিক যত্ন নিলে মিশরীয় ফাওমি মুরগি থেকে শতকরা 85 থেকে 90% ডিম পেতে পারেন এবং ভালো মুনাফা অর্জন করতে পারেন। বর্তমানে বাজারে এদের ডিমের ব্যাপক চাহিদা রয়েছে এবং ডিমের দাম লেয়ার মুরগির ডিমের থেকে প্রতি হালিতে 15 থেকে 20 টাকা বেশি হয়ে থাকে, অনেকটা দেশি মুরগির ডিমের মতো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যগুলো কাজে লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ইউএস এগ্রো চ্যানেল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।